নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরাও আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাটা রুই মাছ আলু দিয়ে ঝোল। এটা নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে কড়াইতে তেল গরম করে ভাজা করে নেব। ভাজা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই মাছে যে আমরা মশলাটা ব্যবহার করব সেটা শিলপাটায় আমরা বেটে মশলাটা বাটিতে তুলে রেখেছি। জিরে, কাঁচা লঙ্কা, ওই চার
আদা আদা
পিস মাছের মতো পরিমাণ
এটা বলে আদাও আছে সঙ্গে।
আদা, জিরে আর কাঁচা লঙ্কা এটা আমরা বেটে রেখেছি। এটা কষানোর সময় আমরা দেব মশলা হিসাবে। আর এর সঙ্গে হলুদটা দিয়ে নেব। আর এই রুই মাছের সঙ্গে দেবো আমরা
তিনটে রেখে দাও,
কেটে রাখা আলু।
বলে দাও। উচ্ছে কুমড়ো ভাজা হবে, তিনটে জিনিস রান্না হবে, বলে দাও।
আর এরপরে এই উচ্ছে কুমড়ো ভাজা, এটা দ্বিতীয় মেনু হবে।
ধরো।
আর বটবটি ভাজা, এটা পরের ভিডিওতে দেখাবো। এই আলুটা কেটে রেখেছি, এটা মাছটা ভাজা হয়ে গেলে আমরা আলুটা ভাজা করে নেব। মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আরেক দিকটা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এক এক করে মাছগুলো আমরা ভেজে তুলে নিচ্ছি। ফোড়ন হিসাবে আমরা লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর দেব সাদা জিরে।
কালো জিরেও সামান্য পরিমাণে দেবো, কালো জিরে।
তারপর খোলা
খোলা
এখানে খুলে গেছে, খোলা না,
খুলেছে
খোলা ছিল
ছিল।
জানি না, যাবে কোথায়
ফোড়নের সঙ্গে
দেখো
আমরা আলুগুলোকে ভেজে নিচ্ছি,
দেখো অবস্থা
দেখতে থাকুন। আলুগুলো আমরা ভেজে নিচ্ছি।
এত আস্পর্ধা, ওর ঘরে যাই আমরা, যুধিষ্ঠির
আলুগুলো আমরা ফোড়নের সঙ্গে ভেজে নিচ্ছি।
সবসময় দাঁড়িয়ে থাকে না, ভাজা হচ্ছে হোক না, সেটা দেখে থাকতে পারছি না, দেখবে সে।
তো হালকা লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা মশলাটা পরিমাণ মতো হলুদ দিয়ে কষানোর জন্য দিয়ে দিলাম। মশলাটা কষানো হচ্ছে।
জল গর্দনটা ব্যথা করে।
মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমরা এতে জল দিয়ে দিলাম, আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো ঝোলে।
এবার ঝোলটা ফুটে উঠবে।
এই জল দে, যা।
মাছের ঝোলটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। আর নুনটা ঠিক হয়েছে কিনা একটু দেখে নিতে হবে। এটা মুখে লেগে গেছে।
কোন দিন আবার লাগে না।
ঝোলটা আর একটু ফুটে উঠবে, একটু সামান্য আমরা মিষ্টি, না এতে কোনো মিষ্টি দেব না। মাছের ঝোলটা হয়ে গেছে আমাদের। রুই মাছের ঝোল আলু দিয়ে, কাটা রুই মাছ।
অত বক্তৃতা দিতে হবে না।
আপনারা বন্ধুরা রুই মাছের ঝোল রেসিপিটা এইভাবে একবার করে দেখুন বাড়িতে, দিয়ে আমাদের কমেন্টস করে জানাবেন।
নমস্কার দেবো না,
আর আমাদের এই Luxmi Kutir চ্যানেলটা, রান্নাঘরে Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটাকে লাইক করে দেবেন, একটু শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা আগামী দিনে আবার নতুন নতুন রান্না দেখানোর জন্য উৎসাহ পাই। আর এরপরে দ্বিতীয় আরেকটা রেসিপিতে আমরা ফিরে যাব পরের ভিডিওতে,
বন্ধ করে দাও।
সেটাও দেখাচ্ছি। এখানে শেষ করছি এটা।